আজ একুশে জুলাই, উনিশশো ছিয়াশি সালের একুশে জুলাই করিমগঞ্জ শহরে মাতৃভাষা রক্ষার জন্য দুজন বীর সেনানী শহীদ হয়েছিলেন। একজন ছিলেন জগন্ময় দেব, অপরজন দিব্যেন্দু দাস। barak binodon পরিবারের পক্ষ থেকে সেসব শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। উনিশশো ছিয়াশি সালের এক ভাষা সার্কুলারের প্রতিবাদে সমগ্র বরাক উপত্যকায় উত্তাল হয়ে উঠেছিল। তদানীন্তন মুখ্যমন্ত্রীর আগমনে করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে কালো পতাকা প্রদর্শনের এক সিদ্ধান্ত নেওয়া হয়। সেই মতে করিমগঞ্জেও মুখ্যমন্ত্রীকে কালো পতাকা দেখানো হয়। তারপরেই সেখানে গুলিতে দুজন শহীদ হন, জগন্ময় এবং দিব্যেন্দু দাস। ঠিক তেমনিভাবে হাইলাকান্দি শহরেও উত্তাল প্রতিবাদ সাব্যস্ত হয়েছিল, কালো পতাকা প্রদর্শনের কথা সিদ্ধান্ত হয়েছিল। তো আজকে barak binodon-এর স্টুডিওতে আমরা চারজন হাইলাকান্দির আন্দোলনের সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িত আছেন সেই ভাষা সেনানীদের আমরা আজকে এই স্টুডিওতে পেয়েছি। প্রথমে ওনাদের আমি পরিচয় করিয়ে দিই। আমার বাঁ পাশেই আছেন কমরুল আলম চৌধুরী, যিনি লাবলুদার নামে বেশি পরিচিত এখানে, একজন সমাজসেবী এবং বিভিন্ন আন্দোলনের সঙ্গে তিনি জড়িত থাকেন। উনিশশো ছিয়াশি সালের আন্দোলনেও তিনি প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন। তারপরেই আছেন ফারুক আহমেদ মজুমদার, উনিও একজন সমাজসেবী এবং সেই আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছেন। ওনার কাছ থেকেও আমরা সেই দিনের সেই সংগ্রামের কথাগুলোকে আমরা জানব। তারপরে আমার ডান পাশে আছেন সুব্রত ভট্টাচার্য, উনিও একজন সমাজসেবী এবং প্রাক্তন পৌরসভার ওয়ার্ড কমিশনার ছিলেন এবং সেদিনের আন্দোলনে উনিও খুব সক্রিয়ভাবে সহযোগিতায় ছিলেন। এরপরে আছেন রফি আহমেদ মজুমদার, যিনি একাধারে বরাক উপত্যকার একজন কবি এবং ছড়াকার। তিনিও সেই দিনের আন্দোলনে হাইলাকান্দিতে জড়িত ছিলেন। তো আমরা একে একে সকলের কাছ থেকে সেই উনিশশো ছিয়াশি সালের সেই আন্দোলনের কথাগুলোকে আমরা শুনব এবং মাঝে মাঝে আমরা সেই করিমগঞ্জেও কিভাবে সেই আন্দোলনটা গড়ে উঠেছিল, তার পরিণাম কি হয়েছিল, আমরা আলোচনার ফাঁকে ফাঁকে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আমি প্রথমে কমরুল আলম চৌধুরী মহাশয়ের কাছে যাচ্ছি যে সেদিন যে হাইলাকান্দিতে যে একটা উত্তাল আন্দোলন গড়ে উঠেছিল যে মুখ্যমন্ত্রীর আগমনে, সে সম্পর্কে যদি কিছু উনি ওনার স্মৃতিচারণ থেকে বলেন যে সেখানে কিভাবে আন্দোলন গড়ে উঠেছিল, তারপরে কি হয়েছিল পুরোটাই, তাহলে আমরা ভীষণ জানতে পারি সেই ব্যাপারে।
নমস্কার। জগন যিশুকে আমি শহীদদেরকে শ্রদ্ধা জানিয়ে একুশে জুলাই সেটা কিভাবে আন্দোলন হয়েছে, কিভাবে সেটা রূপ নিয়েছে সেটার ব্যাপারে আমাকে বলা হয়েছে। উনিশশো ছিয়াশি সনে যখন ভাষা সার্কুলার দেওয়া হয়েছে, আমাদের অসমিয়া বাংলা ভাষাকে কর্তন করা হবে, তখন আমরা সমস্ত বরাক আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি এবং সেই সময় হাইলাকান্দিতে মাত্র একটাই কলেজ ছিল, শ্রীকৃষ্ণ সারদা কলেজ, এবং সেই আন্দোলনে সারদা কলেজের ইউনিয়ন সেই আন্দোলনে সক্রিয়ভাবে আন্দোলনে ছিল। আমি সেই সময় শ্রীকৃষ্ণ সারদা কলেজের ইউনিয়নের জেনারেল সেক্রেটারি ছিলাম। আমার ভাইস প্রেসিডেন্ট ছিলেন অজিত দাস। অজিত দাস, আমি এবং নীলোৎপল গুপ্ত এবং ফারুক আহমেদ, রফি ভাই এবং মহেন্দ্র চৌধুরী সায়েন্স কলেজের প্রিন্সিপাল যিনি আছেন দিলওয়ার হোসেন মজুমদার এবং আরও অনেক নাম আমরা বলতে পারবো না, হাজার হাজার ছাত্র এবং নিবেদিতা দেবরায় এখন দিল্লিতে আছেন, তাদের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি। যখন শুনেছি যে করিমগঞ্জে গুলি হয়েছে এবং জগন যিশু দুজন মারা গিয়েছেন, তখন আমরা হাইলাকান্দিতে আরও তীব্রভাবে আন্দোলন গড়ে তুলি। তখন যে মুখ্যমন্ত্রী ছিলেন আসামে, তিনি রামকৃষ্ণনগর হয়ে যখন কাটলিছড়া বাস স্ট্যান্ডে আসেন, সেখানে আমরা কালো ফ্ল্যাগ দেখাই, আমরা সেখানে রাস্তা অবরোধ করি এবং ফারুক আহমেদ মজুমদারকে পুলিশ সেখানে লাঠি পিটে মাথা ফাটিয়ে দিয়েছিল এবং অনেক মানুষ এই কাটলিছড়া বাস স্ট্যান্ডের মসজিদে গিয়ে হিন্দু মানুষরাও সেই নমাজে দাঁড়িয়ে লাঠির আঘাত থেকে রক্ষা পেয়েছে। তারপর সেই মুখ্যমন্ত্রী হাইলাকান্দি মিউনিসিপ্যালিটি সম্বর্ধনায় এসেছিলেন, আমরা সেখানে কালো ফ্ল্যাগ দেখিয়েছি, সেখানেও লাঠি চার্জ হয়েছে। আমরা কিন্তু তাদের কাছে নত হই নাই, আমরা আন্দোলন চালিয়ে গিয়েছি এবং তারপর আমরা বুথের ঘাটের পাপলু ভট্টাচার্যের একটা অ্যাম্বাসেডার নিয়েছেন, সেটা নিয়ে আমরা শিলচর মেডিকেল কলেজে যাই এবং জগন যিশুকে আমরা শেষ শ্রদ্ধা জানাই এবং আমাদের আন্দোলন চালিয়ে যাব বলে আমরা মুখ্যমন্ত্রীকে দাবি জানাই, যত সময় আমাদের ভাষা প্রত্যাহার করা হবে না সেই ইস্যুটা আমরা চালিয়ে যাব বলে আমরা ওনাকে জানিয়ে দিই। আমরা আরো বক্তারা আছেন, আমি দীর্ঘায়ু করছি না। জগন যিশুকে আমি শ্রদ্ধা আবার জানাচ্ছি এবং যথা আরো বক্তারা আছেন, আমার যদি ছাড়া পড়ে যায় ওনারা বাকি বলবেন।
ধন্যবাদ কমরুল আলম চৌধুরী মহাশয়। আমরা ওনার কাছ থেকে আমরা ওনার যে সক্রিয় যে ভূমিকা ছিল সেই আন্দোলনে সেটা সম্পর্কে জানলাম। আসলে এই বরাক সেই ভাষা সেনানীদের একটা পুণ্যভূমি। যখনই ভাষার উপরে কোনো আগ্রাসন আসে সে সময় কিন্তু এখানকার বরাক উপত্যকার মানুষরা রুখে দাঁড়ান। বারবার আন্দোলন হয়েছে উনিশশো একষট্টি, তারপরে একুশে উনিশশো ছিয়াশি, তারপরে আমরা দেখেছি বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের যেখানে আন্দোলন, ভাষা আন্দোলন ছিল সেখানেও আমরা দেখেছি। তো বরাক উপত্যকার সেখানে মানুষ ভাষাকে নিয়ে খুব গভীরভাবে ভালোবাসেন তার নিজের ভাষাকে। এবং আমরা ওনার কাছ থেকে অনেকগুলো জিনিস জানলাম। সেদিন তিনি সক্রিয়ভাবে ছিলেন সেই আন্দোলনে। আমার বাপাশে আরেকজন আছেন ফারুক আহমেদ মজুমদার মহাশয়, উনিও সেদিন সে আন্দোলনে, উত্তাল আন্দোলনে উনি সম্পূর্ণভাবে সক্রিয়ভাবে ছিলেন। তো ওনার মুখে জানবো সেদিনের সেই কথাগুলো।
নমস্কার। এই একুশ বছর একুশ আসে আমাদের স্মৃতির মধ্যে ওই একুশের আমার দিব্যেন্দু আর জগন্ময়, তাদের কথা আমরা ভুলতে পারি না। আর যারা আমাদের সঙ্গে ছিল সেই সেবা সার্কুলার প্রতি প্রত্যাহারের প্রতিবাদ নিয়ে আমরা আন্দোলন করছিলাম দীর্ঘদিন থেকে। আর ওই তদানীন্তন মুখ্যমন্ত্রী করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে যে প্রোগ্রাম করেছিলেন, সেদিনে আমাদের এই আন্দোলনটা আরও যেমন তাতিয়ে উঠেছিল। আমার মনে আছে সেদিন আমরা মিছিল করে ওই কাটলিছড়া বাস স্ট্যান্ড খবর পেলাম রামকৃষ্ণনগর হয়ে উনি আসছেন। তো আমরা কাটলিছড়া বাস স্ট্যান্ড হাইলাকান্দি যে আছে সেখানে আমরা গেটের সামনে আমরা অবরোধ সাব্যস্ত করে দাঁড়িয়েছিলাম কালো ফ্ল্যাগ নিয়ে। আমার সঙ্গে যারা ছিলেন অনেকে আজ বেঁচে নেই, আমার মনে আছে সেই লোকগুলার, এই নীলোৎপল গুপ্ত, আশুতোষ দাস আমার সহপাঠী ছিল, এই রফি আহমেদ মজুমদার, কমরুল আলম চৌধুরী, আরও অনেকে। আরও আমাদের বয়োজ্যেষ্ঠ যারা ছিলেন আজ বেঁচে নেই, আমার রঞ্জিত কুমার সাহা, অশোক দত্ত গুপ্ত, জলাল চৌধুরী, আরও অনেকে। তো সেদিন কি হলো, আমরা ওই সেবা সার্কুলার প্রত্যাহারের প্রতিবাদে আন্দোলন সাব্যস্ত করে চলছিলাম ধীরগতিতে। আমরা মিছিল করে যাই, কালো ফ্ল্যাগ নিয়ে প্রস্তুত ছিলাম। হঠাৎ যখন মুখ্যমন্ত্রীর এই গাড়িগুলা গেটের সামনে এলো, তো আমরা কালো ফ্ল্যাগ নিয়ে এগিয়ে গেলাম। তো পুলিশ বাহিনী আমাদের উপর ঝাঁপিয়ে পড়লো, আমাদেরকে লাঠি পেটা করে অনেককে রাস্তায় ফেলে একদম রক্তাক্ত করে দিল, অনেকে ছুটে পড়লো।
অনেকে আবার ওই বাস স্ট্যান্ডের পাশে একটা মসজিদ আছে, মসজিদে আমরা একদম হিন্দু মুসলিম সবাই, আমার মনে আছে অশোক দত্ত, অশোকদা, অশোক দত্তগুপ্ত আর রঞ্জিত কুমার সাহা, ওরা মসজিদের ভিতরে ঢুকে পড়ে গেছে এই এই পুলিশের লাঠি পেটার থেকে বাঁচার জন্য। তবুও এই আন্দোলনকে দমিয়ে রাখতে পারেনি। আমি তো একদম অজ্ঞান হয়ে গেলাম। তাকে তো হাইলাকান্দি হসপিটালে আমাকে আমাকে এই ভর্তি করা হলো। অনেকে এলেন, আমার মনে আছে মৌলানা তৈবুর রহমান আমাকে দেখতে এলেন, আমার আমাকে বললেন আমি ধন্য। তা আমার মাথায় হাত বুলে, আমার মাথায় মস্ত ব্যান্ডেজ ছিল, মাথাটা অনেকটা ফেটে গিয়েছিল, তাছাড়া শরীরে অনেক আমার আঘাতে একদম একদম হসপিটালাইজ আর কি, একদম ভর্তি। অনেকে এলেন। কথাটা হলো এই আমাদের আঘাত থাঘাত আমাকে আর দমায় রাখতে পারেনি। আমাদের সেই দিব্যেন্দু জগন্ন জগন্ময়ের কথা শুনে হাইলাকান্দিতে আরও তীব্র হয়ে উঠল আন্দোলন। আমি শুনলাম যখন আমার জ্ঞান ফিরল যে হাইলাকান্দি পৌরসভার এখানে সংবর্ধনা ছিল মুখ্যমন্ত্রীর। এই মুখ্যমন্ত্রীর সংবর্ধনা সভায় কমরুল আলম চৌধুরীর নেতৃত্বে আর ছাত্র সংসদের এরা সবাই ঝাঁপিয়ে পড়লো, সেখানেও পুলিশ লাঠি পেটা করলো, কিন্তু দমিয়ে রাখতে পারেনি। সারাটা বরাক ভ্যালিতে, যদিও মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম ছিল এই করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে, যদি এই শিলচর বা এই কাছাড় জেলায় প্রোগ্রাম থাকতো আরও তীব্র হয়ে উঠতো, আমি যা ভাবছিলাম। তো যারা আমাদের পাশে আজকে নেই, আমাদের কাছে নেই, তাদের কথা অনেক মনে পড়ে। আর বিশেষ করে দিব্যেন্দু এবং জগন্ময়কে আমরা জীবনেও ভুলতে পারবো না। যেমন আমাদের একাদশ শহীদ উনিশে মে, সেই তাদের সঙ্গে এই সুদেষ্ণা সিনহা, সেই তাদের সবাই আমাদের যে ভাষা নিয়ে যারা সংগ্রাম করেছে সবাইকে আমরা ভাষা সেনানী হিসাবে আমাদের এই স্মৃতি স্মৃতিতে রাখবো। আপনারা খেয়াল রাখবেন, যদিও আমাদের এই, এই পঠন পাঠনে অন্য ভাষার ছড়াছড়ি হয়ে গেছে, বাংলাকে ভুললে চলবে না, বাংলাকে নিয়ে আমাদের বাঁচতে হবে। হ্যাঁ, এখানে বরাক ভ্যালিতে বাংলার মধ্যে অনেক কথ্য ভাষায় অনেক ফারাক থাকতে পারে, কিন্তু আমাদের ভাষাটা কিন্তু বাংলা, শব্দ চয়নটা আমাদের বাংলা, বাংলা বললে চলবে না। আমার আরও বক্তা আছেন, ওরা বলবেন, অনেক কিছু হয়তো স্মৃতির মধ্যে নেই, পরবর্তীতে আমি আরও কিছু মনে পড়লে বলে তো দেবো। তো শুধু স্মৃতিচারণা আর কি, আর কিছু বলবো। তারপরে আমি অনুরোধ করব আমার পরবর্তী যারা আছেন। ধন্যবাদ।
ধন্যবাদ ফারুক আহমেদ মজুমদার মহাশয়কে। সেখান থেকে আমরা জানতে পারলাম যে আন্দোলনের যে কি ভয়াবহতা ছিল, সেখানে পুলিশের লাঠি চার্জে ওনার মাথাটা ফেটে যায়, তবুও কিন্তু দমাতে পারেনি। এবং সেখানে সকল স্তরের মানুষের যে ভাষার প্রতি যে গভীর শ্রদ্ধা ভালোবাসা ছিল, সেটা নিয়ে যে আন্দোলনটা ছিল, এবং তা বোঝাই যায় পরবর্তীতে সেই ভাষা সার্কুলারটা স্থগিত হয়ে যায়। আসলে এইটা আগেই বলছিলাম যে এটা একটা ভাষা জননীর একটা পূর্ণভূমি, সেখানে ভাষার প্রতি যদি কোনো সময় অবহেলা আসে সেখানে মানুষ রুখে দাঁড়ায়। যাই হোক, এবারে আমি আমার ডান পাশে আছেন সুব্রত ভট্টাচার্য, উনার কাছ থেকে সেই যে আমি একটু আগে যে দুবক্তার কাছ থেকে শুনতাম শুনতে পেলাম যে প্রচণ্ড একটা উত্থাল আন্দোলন হাইলাকান্দিতে গড়ে উঠেছিল, করিমগঞ্জে যেমন ছিল হাইলাকান্দিতে তেমনি ভাবে। তো সেই আন্দোলনে উনি প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন সেই আন্দোলনে, এবং উনি সামনে থেকে দেখেছেন সেই বিভৎসতা। তো আমি ওনার কাছ থেকে একটু জানতে চাইছি যে উনি সেই আন্দোলনের সময় ওনার ভূমিকা কি ছিল এবং সেদিনের কথাগুলোকে একটু স্মৃতিচারণ করার জন্য।
নমস্কার। এই স্মৃতিচারণা আগামী বর্তমান প্রজন্মর কাছে বোঝানো যে দায়িত্ব barak binodon নিয়েছে তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর একুশে জুলাই, একুশ এই যে শব্দটা, এই তারিখটা আমাদের কাছে একটা বড় মর্মান্তিক দিন। একুশে ফেব্রুয়ারি, একুশে জুলাই, সেই ভাষা আন্দোলন, সেই বাংলা ভাষা, যে ভাষা আন্দোলন পৃথিবীতে বিখ্যাত হয়েছে বাংলা স্বাধীনতার জন্য আন্দোলন করা হয়েছে। আমার তখন বয়স ছোটই ছিলাম, কিন্তু আন্দোলনের প্রতি একটা নিষ্ঠা বা একটা একটা আক্রোশ ছিল। আর তখনের সময় যে আন্দোলন হয়েছিল, আমি তো আমার বয়স এখন ফিফটি প্লাস হয়ে গেছে, কিন্তু আমি এখন পর্যন্ত সেই আন্দোলনের যে একটা উৎসাহ বা আন্দোলনের যে জোশ যাকে বলা যায়, এখন পর্যন্ত আমি সেই ধরনের কোনো আন্দোলন বরাকভ্যালিতে আমি দেখি নাই। সে যে একটা কি প্রকাণ্ড একটা আলোড়ন ছিল, মানে আবাল বৃদ্ধ বনিতা যাকে বলা হয়, মানে বললে এ ধরনের একটা আক্রোশ ছিল মানুষের মধ্যে। আমি তো সেই দিনের কথা বলছি, কিন্তু আমার নিজের লোমই খাড়া হয়ে যাচ্ছে। আর আমি তখন ছিলাম, আর আমি তখন সবসময় ওইগুলিতেই ছিলাম, আমার একটা উৎসাহ ছিল এইসব কাজে। আর আমার বয়সের মধ্যে আমি অগ্রণী ছিলাম এইগুলি নিয়ে। যেদিন এই মুখ্যমন্ত্রী আমাদের হাইলাকান্দি আসার প্রোগ্রাম হচ্ছিল, ধলেশ্বরী হয়ে আসার ওনার প্রোগ্রাম, রুট প্রোগ্রাম ছিল, সিএম আসবেন, কিন্তু আন্দোলনের যে প্রখরতা হাইলাকান্দিতে যেভাবে মানে প্রখরতা বেড়েছে, যত সময় গিয়েছে দুপুর হচ্ছে, তখন প্রশাসন, তার মধ্যে করিমগঞ্জে গুলিচালনা, তারপর আমাদের মধ্যে এত মানে উত্তেজনা বেড়েছে যেটা বলার ভাষা দিয়ে আমি এখন বোঝাতে পারছি না যে আমি তখন কি ছিল আর কি সময়টা। তো প্রশাসনও ভয় পেয়ে রুট চেঞ্জ করে রামকৃষ্ণ রামকৃষ্ণনগর হয়ে এইদিকে আসার চেষ্টা করা হয়েছিল। কেন কি তখন আলগাপুর ধলেশ্বর থেকে আরম্ভ করে পাঁচগ্রাম, ধলেশ্বর, আলগাপুর, জানকিবাজার, মানে রাস্তায় রাস্তায় মানে একটা প্রকাণ্ড অবস্থা আর কি। সবাই মানে মানে প্রতিবাদের জন্য মানে ভয়াবহ একটা রূপ নিয়ে দাঁড়িয়েছিল। প্রশাসনও বুঝতে পেরে ওই রুটটা চুজ করা হয়েছে। তো আমরা তখন আমাদের আমাদের তখন কলেজের ওইদিকে যাওয়ার কথা ছিল, তখন আমরা ওই মুভ করলাম করে এই তখন হসপিটাল হয় নাই, হয় নাই হসপিটালটা, ওই দিকে আমরা গেলাম। তখন কলেজের জলি ম্যাডাম সবাই পরিচিত, ওনার বাড়ির পাশে গেট হয়েছিল। আমার এখনও মনে আছে, যখন মুখ্যমন্ত্রীর কনভয় এসে ঢুকছে তখন ওই গেটটা জ্বালিয়ে দিয়েছিল। তারপর মানে আন্দোলন তো চলছে, মানে এক একটা মুহূর্ত মানে মানে এক একজনের কাছ থেকে এক একটা জিনিস তৈরি হচ্ছে, মুহূর্তটা মনে যাচ্ছে আন্দোলনের মানে ইয়েটা আর কি, প্রতিবাদের এক একটা ইস্যু তৈরি হচ্ছে এখান থেকে। এদিকে আগুন জ্বালানো হয়েছে, এদিকে স্লোগান চলছে, তারপর কালো ফ্ল্যাগ দেখানো হচ্ছে, তখন লাঠিচার্জ হয়েছে, কাঁদানো গ্যাস দেওয়া হয়েছে। কাঁদানো গ্যাস যখন ছোড়া হলো তারপর প্রচুর মানুষ ইনজিওর হয়েছে। কে কোথায় গিয়েছে কেউ কোথায় বলতে পারে না, মসজিদে গিয়েছে, কেউ কারোর বাড়ির ভিতরে গিয়েছে। আমরা তো জলি ম্যাডামের বাড়ির ভিতর হয়ে ওদের ঘরে ঢুকে গিয়েছিলাম, মানে এরকম। কিন্তু লোকে আমাদেরকে আশ্রয় দিয়েছে, যে আন্দোলনকারী হিসাবে হ্যাঁ ছেলেদেরকে আশ্রয় দিয়েছে। তো প্রচুর এখানে ভিড় হয়েছিল এবং তার প্রতিবাদ হয়েছে। তার মধ্যে আমরা যারা তখন সময়ে এখন নেই, প্রশান্ত পুরকায়স্থ ভুটনদা ও আজকের দিনে নেই, উজ্জ্বল দা, উজ্জ্বল ভট্ট, হ্যাঁ ও নেই, লাবলু দা তো নীলোৎপল দার কথা বলেছে, ওই রকম বারিদ পাল ওখানেও আছে, বারিদ পাল, রজত চক্রবর্তী, এরকম বিভিন্ন আমরা নাম কার নেব, মানে অসংখ্য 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 ছিল। তো আমি এটাই বলবো যে ওই দিনের যে একটা যে মানে কি আগুন ছিল আগে, যে একটা আন্দোলন, সেটাকে বলে আন্দোলন। আন্দোলন সম্বন্ধে তো এটাই বলবো, একুশে জুলাই আমরা লাঠি বাড়ি খেয়েছি, সেটা আজকের দিনে কি বলবো, তখন সময় ব্যথা কোথায় লাগছে বা কি হচ্ছে কিছু বুঝে নাই, মানে কি ভয়াবহ দিন গিয়েছে, তো তখন সেটা মাথায় আসেনি। যাই হোক, আমার পরে বক্তা উনি তারপরে কিছু বলবেন, আমার যদি যেগুলি মিস হয়ে গেল। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সুব্রত ভট্টাচার্য মহাশয়কে। সেই আন্দোলনের যে তীব্রতা এবং মানুষের যে স্বতঃস্ফূর্ততা, সেই কথাগুলোকে উনি বারবার বলছিলেন যে প্রতিটা মানুষ মানে স্বতঃস্ফূর্তভাবে যে এই মানে এই প্রতিবাদটাকে আরো উত্থাল করে তোলার একটা প্রচেষ্টা ছিল এবং মানুষের মধ্যে আন্তরিকতা ছিল। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার কাছ থেকে মূল্যবান কথাগুলো শুনলাম এবং সবচেয়ে ভীষণ ভালো লাগা যে সেই জায়গাতে আমি যে আজকে সঞ্চালনার দায়িত্বে আছি, এটা বড় সৌভাগ্য বলা যায় যে প্রত্যক্ষভাবে যারা ভাষা আন্দোলনের সঙ্গে যুক্ত আছেন, আমরা হয়তো ভাষাতে এই ভাষাতে কথা বলতে পারতাম না, যাদের সেই আন্দোলনের ফলশ্রুতিতে আমরা এখনো আমাদের নিজেদের ভাষাতে আমরা কথা বলতে পারছি, আমরা পড়াশোনা করতে পারছি। এবং সেই ভাষা সেনানীদের যে আজকে যে কথাটা আগেই বলছিলাম যে সব পরিচয়ের ঊর্ধ্বে ওনাদের একটাই পরিচয়, ওনারা ভাষা সেনানী, আন্দোলনে ওনারা জড়িত ছিলেন। আমারও ভীষণ ভালো লাগছে তাদের আমি আজকে বসে ওনাদের সামনাসামনি কথাগুলো শুনতে পারছি, সেই দিনের সেই তীব্র আন্দোলনের যে কথাগুলোকে। যাই হোক, এবারে আমরা বরাক উপত্যকার আরেকজন কবি এবং ছড়াকার, কিন্তু সব পরিচয়ের ঊর্ধ্বে যে পরিচয় আগেই বলেছিলাম যে ভাষা সেনানী, উনিও উনিশশো ছিয়াশি সালে সে আন্দোলনে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন, রফি আহমেদ মজুমদার মহাশয়। তো ওনার কাছ থেকে আমরা সেই দিনের আন্দোলন সম্পর্কে উনি যে প্রত্যক্ষ করেছিলেন এবং জড়িয়েছিলেন সে সম্পর্কে কিছু আমরা জানতে চাইছি।
আমি প্রথমেই শহীদ দুজন জগন্ময় দেব এবং দিব্যেন্দু দাস সহ বাহান্ন সালের ভাষা শহীদ, একষট্টি সালের ভাষা শহীদ, বাহাত্তর সালের ভাষা শহীদ এবং ছিয়ানব্বই সালের ভাষা শহীদ সবাইকে আমি শ্রদ্ধা জানিয়ে barak binodon পরিবারকে আমার কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের এই সঞ্চালক মহাশয়কে এবং দর্শক শ্রোতৃমণ্ডলীকে আমার শুভেচ্ছা জানিয়ে আমি দু চারটি কথা বলার ইচ্ছা প্রকাশ করছি। কলেজের পাঠ চুকিয়ে যখন বিশ্ববিদ্যালয় স্তরে ছিলাম, তখন সংগঠিত হয়েছিল একটি ভাষা আন্দোলন। যে ভাষা সার্কুলারটি আপাতত চাপা দিয়ে রেখে হয়েছে রাখা হয়েছিল, নতুন একটি সরকার আসার পরই সেই ভাষা সার্কুলারটি বাস্তবায়িত করার জন্য যে প্রস্তুতি নিয়েছিল, তারই প্রতিবাদ জানাতে আমরা প্রথম বরাক ভ্যালিতে আসা মুখ্যমন্ত্রীকে আমরা প্রতিবাদ সাব্যস্ত করার জন্য যে প্রস্তুতি নিয়েছিলাম, সে তারই অঙ্গ হিসাবে আমরা যে করিমগঞ্জে প্রথম এসেছিলেন মুখ্যমন্ত্রী, সেখানে প্রতিবাদ জানাতে গিয়ে জগন্ময় দেব এবং দিব্যেন্দু দাস, যাদের আমরা জগন যিশু বলে পরিচিত আমাদের কাছে, তারা শহীদ হয়েছিলেন। হাইলাকান্দিতে তেমনি একটা প্রতিবাদ আন্দোলন আমরা গড়ে তুলেছিলাম। যেই আমরা খবর পেয়েছি যে করিমগঞ্জের দুজন শহীদ হয়েছেন, সেই করিমগঞ্জের শহীদ হওয়া দুজনকে দুজনের এই ঘটনায় আমরা তাতিয়ে উঠেছিলাম হাইলাকান্দিতেও। বৃহৎ আন্দোলন সাব্যস্ত করার জন্য সেখানে অধিকাংশ প্রতিবাদকারীরা গিয়ে জড়ো হয়েছিলাম এবং সমস্ত শহর ব্যাপী একটা আন্দোলন গড়ে উঠেছিল। তার প্রধান স্থল ছিল কাটলিছড়া বাস স্ট্যান্ড থেকে বাটা চৌরঙ্গি এবং ডিসি অফিসের সামনে পর্যন্ত। তো আমার দায়িত্ব পড়েছিল বাটা চৌরঙ্গির ওই জায়গাটায়, এবং ফারুক ভাই বা কমরুল আলম চৌধুরী লাবলু, আমরা যাকে মানে পরিচিত আমার কাছে, সবাই কিন্তু সেই কাটলিছড়া বাস স্ট্যান্ডে ছিলেন। তো সেখানে মুখ্যমন্ত্রী আসার পর কালো পতাকা সহ বিভিন্ন আন্দোলনের প্রস্তুতি নেওয়া হয়েছিল। তখন সেখানে পুলিশের মুখোমুখি হয় এই আন্দোলন দলটি, এবং সেই মুহূর্তে লাঠি চার্জও হয়। লাঠি চার্জ হওয়ার পরে আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায় এবং কাঁদানে গ্যাসও ছোড়া হয়। এবং সেই মুহূর্তে ফারুক ভাইকে যখন তাড়া করে, ফারুক ভাই প্রথম দৌড় দিয়েছিলেন মসজিদের পুষ্করণের দিকে, তখন পুলিশ ধাওয়া করে ওর পিছনে গিয়ে এবং মাথার মধ্যে আঘাত করে এবং সঙ্গে সঙ্গে ঝাঁপ দিয়ে পড়ে সেই পুষ্করিণীতে, এবং তখন পুষ্করিণীর জল লাল হয়ে গিয়েছিল। ঠিক সেই সময় একজন ব্যক্তি ওনাকে তুলে নিয়ে এসেছিলেন এবং সেই পুরনো হাসপাতালে এনে ভর্তি করেছিলেন একটু পরে, তখন আন্দোলন চলছিল। তো এইরকম অনেক কিছুটা ঘটনা ঘটেছে সেই সময়ে। এবং সেই সময় আমাদের নির্দেশ দেওয়া হয়েছিল, তোমরা যে যেখানে পারো একটু লুকিয়ে থাকো, সরে যাও, কারণ ফায়ারিং হতে পারে। তখন আমরা সেই বাটার দোকান ছিল, একটা ছোট্ট একটা রাস্তা ছিল পাশ দিয়ে, আমরা সেখানে একটু লুকিয়েছিলাম। তো আমরা দেখছিলাম যে উপর থেকে যে মুখ্যমন্ত্রী যাচ্ছেন এবং পৌরসভায় গিয়ে উনি সম্বর্ধিত হয়েছেন বা অনেক কিছু হয়েছে। তারপর আমরা বেরিয়ে এসে আবার সেই পৌরসভার সামনে আমরা আন্দোলন সাব্যস্ত করি। তখন আমাদের উপর আবার লাঠি চার্জ হয়। আর তখন আমরা আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল, আমাদের বয়োজ্যেষ্ঠ যারা ছিলেন, আমাদের অগ্রজরা, তারা বলেছিলেন যে তোমরা সরে যাও, নইলে ফায়ারিং হতে পারে এখানে। তো আমরা তাৎক্ষণিকভাবে আমরা সরে গিয়েছিলাম।
তখন দেখি যে দূর থেকে আমরা দেখছি যে মুখ্যমন্ত্রীকে অনেক কার্যসূচির মধ্যে দিয়ে সংক্ষিপ্তভাবে, বেশি সময়ের জন্য না, সংক্ষিপ্তভাবে একটা অনুষ্ঠান সেরে ওনাকে বিদায় দেওয়া হয়েছিল, উনি চলে গিয়েছিলেন। তারপর আমরা আমাদের বলা হয়েছে তোমরা লুকিয়ে যাও, পুলিশ এখানে অ্যারেস্ট করতে পারে তোমাদের। তো আমরা এরপরে ঘরে চলে যাই এবং অনেক ঘন্টা, কয়েক ঘন্টা থাকার পর শুনলাম যে ফারুক ভাইকে হসপিটালাইজ করা হয়েছে। তো আমরা বিকালের দিকে ভয়ে ভয়ে আসি যদি আমাদের অ্যারেস্ট করে নেয়। যাই হোক, হাসপাতালে এসে দেখি হাসপাতাল চত্বরটি পুরো মানুষের মানুষময়। গ্রাম বাংলার অনেক লোক এসে ফারুক ভাইকে দেখছেন, তার সঙ্গে আরো বোধহয় কে দুই একজন ছিলেন, কিন্তু ফারুক ভাই মেইন ছিলেন ওখানে, কারণ ওনার মাথায় অনেকটা আঘাত পড়েছিল। যাই হোক, তখন ফারুক ভাইকে আমরা ধন্যবাদ জানিয়েছিলাম যে এত মানে একটি বীভৎস আমরা ঘটনার মুখোমুখি হয়েছিলাম। তো তারপর তো ইতিহাস, কারণ ভাষা সার্কুলার সেই দিন থেকে আপাতত প্রত্যাহার করা হয়েছিল এবং আমাদের তখন আমরা ভেবেছিলাম যে আমরা সার্থক হয়েছি আমাদের সেই আন্দোলন।
অসংখ্য ধন্যবাদ রফি আহমেদ মজুমদার মহাশয়কে। এবং সেই আন্দোলনটাকে উনি খুব সামনে থেকে দেখেছেন, প্রত্যক্ষদর্শী হিসাবে ছিলেন এবং যে আন্দোলনটা যে উত্থাল হয়ে উঠেছিল হাইলাকান্দিতে, তো ঠিক করিমগঞ্জেও সেইভাবে যেভাবে উত্থাল হয়েছিল এবং আমরা খুব ভালো লাগছে যে সেখানে যারা প্রত্যক্ষভাবে ছিলেন জড়িত, ওনাদের আজকে সামনাসামনি অনেকগুলো কথাগুলো এবং অনেক অজানা তথ্য বেরিয়ে আসছে। আসলে সেটা তো আমরা সকলেই জানি যে একটা ভাষা সার্কুলার চাপিয়ে দেওয়া হয়েছিল বরাক উপত্যকাতে, তাতে পুরো বরাক উপত্যকা জুড়ে মানুষের মনে একটা ঘন মেঘ ছেয়ে গিয়েছিল, মনের মধ্যে শঙ্কা জেগেছিল নিজের ভাষার প্রতি। তারপরে সেটা তার পূর্ণতা পায় মুখ্যমন্ত্রীর আগমনে, করিমগঞ্জ এবং হাইলাকান্দির আগমনে। আজকে আমরা এই আমাদের আলোচনাটা চলতে থাকবে আগামী পর্যায়ে, তো আমরা এখানে এই প্রথম পর্যায়ে আমরা সমাপ্তি করছি এবং পরবর্তীতে আমরা সেই আন্দোলনের আরো অন্য দিকগুলোকে নিয়ে আমরা আলোচনা করব আগামী পর্বে। এবং সেদিন করিমগঞ্জে আন্দোলনটা কিভাবে ছিল এবং আমার যে ছোটবেলায় আমি তখন ছিলাম, সেই ছোটবেলায় আমি যা শুনেছি, আমার ভাই তখন করিমগঞ্জে ছিলেন সেই আন্দোলনের দিন, তো সেই সম্পর্কেও আমি কিছু বলবো। এবং আমরা শহীদদের নিয়ে রফি আহমেদ মজুমদার এবং আমিও আবৃত্তি করব সেই ইয়েতে। এবং আমরা পরবর্তী পর্যায়ে আবারও আমাদের যেখানে যে চারজন ভাষা সেনানীরা আছেন ওনাদের আবারও কিছু বক্তব্য আমরা শোনার চেষ্টা করব। আজকের জন্য এখানে বিদায় নিলাম। আগামী পর্বে আবার দেখা হবে। এই আমাদের চারজন শহীদরা থাকবেন, সঙ্গে আমরা করিমগঞ্জের অনেক ঘটনাটা সেদিন জানতে পারবো।